বাপটা গুরুত্বপূর্ণ পজিশন। রেদার রাব্বি ওয়ারিদাল ওয়ালিদি ওয়াসাখতুহু ফি সাখতিল ওয়ালিদ। পিতা যদি খুশি হয়ে যান আল্লাহ খুশি হয়ে যান, পিতা যদি নারাজ হয়ে যান আল্লাহ নারাজ হয়ে যান। এই জন্য পিতার দফতরটা খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর সব দফতর অসন্তুষ্ট হয়েছে, কোনো সমস্যা নাই, কিন্তু পিতার দরবারে আপনি গিয়ে পিতার কাছ থেকে দোয়া পাচ্ছেন, এই দোয়াটা আর সাজিম পর্যন্ত পৌঁছে যাবে। আমরা বাপ মাকে দাম দেব, জোরে বলি ইনশাআল্লাহ। অনেক কথা, কথার তো কোনো থা থাকে না, বিভিন্ন লাইনে চলে যায়, মূল জায়গায় চলে আসি। ঈমান এনেছি, তার যত্ন করার দরকার আছে না নাই বলেন? বেলাল ঈমান এনেছেন শুধু না যত্ন করেছেন? যত্ন করতে গিয়ে তিনি আরাম পেয়েছেন না মার খেয়েছেন? কি আরাম পেয়েছেন না মার খেয়েছেন? মার খেয়েছেন। আবার এই বেলাল যখন মক্কা বিজয় হয়, কি বিজয় হয়? বদর যুদ্ধ, বদর উহুদ খন্দক পাড়ি দিয়ে যখন মক্কা বিজয় হয়, রাসূল বললেন, বেলাল আজকে মক্কা বিজয় হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। কষ্ট যদি করি আমরা, আমাদেরকে ফলাফল আল্লাহ দিবেন না? আসতে বলবেন না, দেবেন না? আমার বিশ্বাস টুডে এন্ড টুমরো বাংলার জমিন আল্লাহর দিন কায়েম হবে ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। যে দেশে আলেমদের রক্ত পড়েছে ঝরেছে, যে দেশে আলেমদের রক্ত ঝরেছে, শহীদের রক্ত ঝরেছে, সেই দেশে আল্লাহর দিন কায়েম হবে, হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। সম্মানিত ভাইয়েরা, কিন্তু শর্ত হলো ঈমান এনেছি, আমরা যত্ন নেব। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা তুমি তিনটা কাজ করে আসো, চারটা কাজ করে আসো, আমি তোমাকে আমার দফতর থেকে ইমানদারের সার্টিফিকেট দেব। জোরে কোন সুবহানাল্লাহ। কে বলছেন? আসতে বলবেন, কে বলছেন? তুমি যে প্রকৃত মুমিন, আমি তোমাকে এটার সার্টিফিকেট দেব, তুমি চারটা কাজ করে আসো। সূরা আনফাল শেষ আয়াতের আগের আয়াত, চুরাশি নাম্বার আয়াত। আল্লাহ তাআলা এখানে বান্দাকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। জোরে বলুন আল্লাহু আকবার।
এক নম্বর হলো যারা ঈমান আনবি, ঈমান যারা ভালো করে আনবি, ঈমানের ভিতরে যারা কোন প্রকার রোগ আনবে না। ঈমানের রোগ আছে না নাই? ঈমানের ক্যান্সারও আছে না নাই? ঈমানের কিন্তু ক্যান্সারও আছে। রোগাক্রান্ত ঈমান আনা যাবে না, ক্যান্সার আক্রান্ত ঈমানের কোনো লাভ হবে না। ঈমানের রোগগুলো হলো কি? ঈমানের রোগ এক নাম্বার, আমি যদি বলি শিরক করা হলো ঈমানের এক নাম্বার রোগ, কুফরি করা ঈমানের দু নাম্বার রোগ, বেদাতকে মেনে চলা এগুলো ঈমানের রোগ, হিংসা করে ঈমানের রোগ। হিংসা তো আমার দেশে নাই, আসতে বলে আছে না নাই? গ্রামের ভিতরে একজন শিক্ষিত হয়েছে, একটু ভালো, হিংসা করে কিনা বলে? হিংসা করে? করে। আসেন দোয়া করে দিই। এই যে দুই একজন করে উঠে যায়, এই দেখছেন না কি মেরে কি ফটোটা দিয়ে দিল, কি যে সমস্যা এগুলো। ডায়াবেটিস হতে পারে তো, হতে পারে না? হতে পারে, বলার দরকার নাই। একটু বলেন যে একটু বসেন। আপনি উঠে গেলে মাহফিলের ফুল যে কমে গেল, বাগানের ফুল বাড়লে ফুল, বাগানের ফুল বাড়লে বাগান সুন্দর হয় না কমলে বাগান সুন্দর হয়? তো মাহফিলের বাগানের এই ফুলগুলো আপনি আপনি উঠে যাবেন একটা করে, বাগানের বাগানের ফুল কি, বাগান কি সৌন্দর্য বেড়ে যাবে না কমে যাবে? কমে যাবে। বসেন, কি আছে, কত সময় কত দিকে দেই, একটু বসেন না। কষ্ট হচ্ছে আমি জানি, কিন্তু এই কষ্টের ফলাফলকে আল্লাহ দিবেন না ইনশাআল্লাহ? আল্লাহ দেবেন কি না? অবশ্যই দিবেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে ইমানের রোগ হলো হিংসা করা। হিংসা কি করা যাবে? একজন জমি কেনে, আল্লাহ তাকে বরকত দিছেন, খালি হিংসা করে, জানো ভালো না, ভালো না, আছে কিনা, আছে কিনা বলেন তো, আছে কিনা? আছে। হিংসা করে। হিংসা না করে আপনি বলবেন আল্লাহ তুমি ওকে জমি কেনার তৌফিক দিছো, আল্লাহ তুমি আমার জমি কেনার তৌফিক দাও, আল্লাহ তুমি ওরেও দাও আমারে দাও। ওই বাড়ির কয়েকটা ছেলে শিক্ষিত হয়েছে, আরে শিক্ষিত হলে হবে কি, ওরা কি মানুষ ভালো নাকি? মানে একটা দোষ বের করবেই। আছে না নেই বলেন তো, আছে না নাই? আছে। হিংসা করে লাভ নাই। হিংসা করব তো আমি হেরে যাব। হিংসা না করে আমরা উদার হব, জোরে বলি ইনশাআল্লাহ। একটা উদাহরণ মনে পড়লো, আগের যুগের মানুষ ঘোড়ায় চড়ে বিয়ে করতো, তাই না? ঘোড়ায় চড়ে যেত। আপনি কিসে চড়ছেন? গরুর গাড়িতে। উনি গরুর গাড়িতে না? আচ্ছা, হ্যাঁ তাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গরুর গাড়িতে করে উনি বিয়ে করছেন। তো ঘোড়ায় চড়ে গরুর গাড়িতে করে আগে বিয়ে শাদী হতো। তো এক বেচারি ওই গ্রামের এক বেচারি বিয়ে করবে, এক মুরব্বীর ঘোড়া আছে, তার কাছে গিয়ে বলতেছে যে মুরব্বী ঘোড়াটা দিবেন, আমার অমুক দিন বিয়া, কে তোর আমি ঘোড়া দেবো না, যা।
তো এই বেচারে গিয়ে কদরের রাত্রে গিয়ে বলতেছে, আল্লাহ আজকে রাতে তোমার কাছে কিচ্ছু চাওয়া নাই আমার, বুড়ার জন্য বুড়া মরে, বুড়ার জন্য কি মরে, এই দোয়া করে আসছে। বাড়িতে এসে দেখে মার চোখে পানি, মা কান্দে। মা কান্দো কেন? কে বাবা তোর গরু মরছে। কি মরছে? মালাকুল মউত ঠিকই আসছে, ঘোড়ার কাছে না গরুর কাছে? কার গরু? যে দোয়া করছে, যে দোয়া করেছে। হিংসা করলে অন্যের ক্ষতি না নিজের ক্ষতি? নিজের ক্ষতি। হারাম কামায়ের কোনো আরাম নাই, যে দামে কেনা সেই দামেই বেচা। এক চোর গোটা রাত পরিশ্রম কইরা খুব রিস্ক নিয়ে, হাই রিস্ক নিয়ে ঘোড়া একটা চুরি করে আনছে বাড়িতে। সকাল হয়ে গেছে, ছেলেকে ডাক দিয়ে বলে, বাজান গোটা রাত পরিশ্রম করছে, ঘোড়াটা আনছে চুরি কইরা, বাবা তুই একটু ঘোড়াটা বেচে আয়, আমি একটু ঘুমাই। ছেলেকে পাঠায় দিছে বাজারে ঘোড়া বিক্রি করার জন্য। এক বিক্রেতা এসে বলে, ভাই ঘোড়ার দাম কত? এত। ঠিক আছে, সব মিটমাট ঠিক আছে, কিন্তু ঘোড়াটা একটু দেখতে হবে তো, ঘোড়ায় চড়ে আমি একটু একটা চক্কর মারি। তো ঘোড়ার উপরে চড়ে একটা চক্কর মারছে, এমন চক্কর মারছে, এমন দূরে গেছে আর আসে না। সন্ধ্যা হয়ে গেছে, ঘোড়ার ফেরত নাই। চলে আসছে বাড়িতে। বাপ বলে, বাজান ঘোড়ার দাম কত পাইলা? কাব্বা, যে দামে কেনা সেই দামেই বেচা। কি, যে দামে কেনা সে দামেই বেচা, কোনো লাভ নাই, হারামের কোনো আরাম। আমরা ইমানটাকে যত্ন করব, জোরে বলি ইনশাআল্লাহ। ইমানের যত্ন আমরা করব, ইমানের জন্য আমরা প্রয়োজনে দুনিয়া থেকে বিদায় নেব, বাতিল শক্তির কাছে মাথা নত করব না। যেমন করে সাহাবীদের জীবনগুলো আমরা দেখেছি, শুনেছি, তাদের ইতিহাসগুলো আমরা কিতাবের মধ্যে পড়েছি। হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু বাতিলদের কাছে মাথা নত করেন নাই। কে না জানেন ইতিহাসগুলো কম বেশি, সবার কম বেশি জানা আছে। বেলাল মারা যান নাই, কিন্তু মরার মতো হয়ে গিয়েছিলেন। রাসূল বললেন, ও সাহাবীরা, কে আছো আমার বেলালকে মুক্ত করে আনবে, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। সাইয়্যিদনা আবু বকর কোটি কোটি টাকার মালিক ছিলেন, মিলিয়নার ছিলেন, বিলিয়নার ছিলেন। নবীর সামনে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন জান্নাতের কথা বলে দিলেন, কোনো চিন্তা নাই, যা লাগবে আমি আবু বকর বেলালকে মুক্ত করে আনবো। তার মনিব উমাইয়ার সামনে গিয়ে স্বর্ণ মুদ্রার নিক্ষেপ করলেন তার মুখের উপরে। বলেন, উমাইয়া রে, কত স্বর্ণ মুদ্রা লাগবে সব তোকে দিয়ে দেব, জান্নাতটা কিনে নিয়েছি, আমার বেলালকে তুই মুক্ত করে দে। বেলালকে মুক্ত করে এনে নবীর সামনে হাজির করালেন। নবীজি মাথা থেকে পা পর্যন্ত দেখে বলছেন, বেলাল রে, তোর যেই জখমওয়ালা রক্ত, তোর এই জখমওয়ালা দেহ, এই যে রক্ত তোর শরীর থেকে ঝরলো বেলাল, বেশি দিন দেরি নয় বেলাল, এই জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে। আমার ভাইরা, দিন শুধু গ্রহণ করেছেন। মদিনায় হিজরত করে একজন সাহাবী খোবায়েবকে মক্কার কুরাইশরা ধরে আনলো মদিনা থেকে। মদিনার উপকণ্ঠ থেকে ধরে এনে জেলখানায় আটকে রাখলো। বলা হলো, খোবায়েব ঈমান ছেড়ে দে। কি ছেড়ে দে? ঈমান ছেড়ে দে। খোবায়েব বললেন, ঈমান তো ছেড়ে দেওয়ার জন্য ঈমান আনি নাই, হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নেব, ঈমানটা কখনো ছাড়বো না। সাইয়্যিদিনা খোবায়েবকে ধরে নিয়ে তারা মারতে মারতে পিঠের চামড়া তুলে ফেলে দিল, রক্তাক্ত করে ফেলে দিল। শেষ পর্যন্ত তার খাবারটা বন্ধ করে দিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহর ফয়সালা, খোবায়েবের খাবারের জন্য আল্লাহ তাআলা জান্নাতের খাবার বাজেট পাশ করেছে। মারিয়ামের মতো, মারিয়াম দুনিয়াতে বসে কিসের খাবার খেয়েছিলেন? জান্নাতের খাবার খেয়েছিলেন। খোবায়েব রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ তাআলা জান্নাতের আঙ্গুর খাওয়ায়া দিলেন। সেই জেলখানার মধ্যে তারা আটকে রেখেছে। শেষ রাতের দিনে আল্লাহর কালাম তেলাওয়াত করতেন, আল্লাহ তার সামনে জান্নাতের আঙ্গুরের ছড়া ঝুলায় রাখতেন। ফেরেশতা তার সামনে খাবারগুলো নিয়ে আসতো। তিন মাস চার মাস যখন গত হয়ে গেল, খাবার ছাড়া একটা মানুষ তো বাঁচতে পারে না, বরঞ্চ খোবায়েবের চেহারারও সুন্দর চেহারায় রূপ নিল। সবাই বলল, বুঝতে পেরেছি আমরা খোবায়েবকে যদি বেঁচে রাখি ঈমান গ্রহণের পরিমাণটা আরো বেড়ে যাবে, তাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব। শেষ পর্যন্ত বলা হলো, খোবায়েব ঈমান যদি না ছাড়ো আমরা তোমাকে দুনিয়া থেকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে তোমাকে দুনিয়া থেকে শুলে চড়ায় মেরে ফেলবো। খোবায়েব বললেন, তোমরা আমাকে কি করবে জানি না, তবে আমি খোবায়েব নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাওয়া শুরু করে দিয়েছি। ধরা হলো, শেষ পর্যন্ত তাকে শুলে কাস্টে ঝুলিয়ে মারা হবে। বলা হলো, খোবায়েব রে, তুমিও কোরাইশ, আমরাও কোরাইশ, তোমার পরিবারের সঙ্গে কোনো কথা আছে নাকি? কোনো জানাশোনা আছে নাকি? কোনো তাদের সঙ্গে বোঝাপড়া আছে নাকি? কোনো শেষ কথা তুমি বলতে চাও নাকি? তুমি যদি বলতে চাও আত্মীয় স্বজনের সঙ্গে তোমার মিট করায় দেব, তোমাকে আমরা ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারবো। খোবায়েব বললেন, শোনো আমার ভাইয়েরা, তোমরা আমাকে যে হুমকি হুমকি ধামকি দিল দিচ্ছ, মৃত্যুর ভয় দেখাচ্ছ, আমি কাউকে পরোয়া করি না, মৃত্যুর ফয়সালা হয় আসমানে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার তিনি বলছেন, তোমরা যদি আমার শেষ ইচ্ছা পূরণ যদি করতে চাও, আমার পরিবার লাগবে না, আমার পরিজন লাগবে না, আমার ছেলে মেয়ে সন্তানাদি কেউ লাগবে না, শুধু আমার আমার শেষ ওসিয়ত যদি তোমরা যদি পূরণ করতে চাও, আমাকে একটু ওযুর পানি দিয়ে দিব, ওযু বানাবো, নামাজে দাঁড়ায় আমি আমার মহান প্রভু আল্লাহর সঙ্গে কথা বলবো নামাজের মধ্যে। ওযুর পানি দেওয়া হলো, ওযু বানালেন, নামাজে দাঁড়ায়। কাজ করতে হয় অনলাইনে, ভালো একটা দিলাম যেন ভালো করে দেখতে পারে, কিন্তু ওই যে আরেকটা লাইন খুলছে তা তো জানি না।
ও নাই, তিন দিন খবর নাই। বললাম মা তুমি কই? কাব্বা আমরা ভালো আছি। কি কি আমি ভালো আছে না আমরা ভালো আছে? হ্যাঁ আমি ভালো না আমরা ভালো? তাহলে মোবাইল আমি থেকে কি বানায়? হ্যাঁ কি বরকত দেখেন। এমনি কি রহমতুল্লাহ আলাইহি কইছে, যদি কোনো মেয়ের বাবা মেয়েকে বিয়ে দিতে না পারে, খুব সমস্যা হলে একটা করে মোবাইল কিনে দিবে। কি কথা কি বুঝতেছেন আপনারা? কথা বুঝতেছেন? হ্যাঁ। আল্লাহ তাআলা এই নেশা থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে বলি আমিন। এক যুবক মোবাইল হারাইছে, মোবাইল হারায় আমারে বলে, হুজুর মোবাইলটা হারায় আমি বিধবা হয়ে গেছি। কি হয়ে গেছো? বিধবা হয়ে গেছে। বউ না থাকলে সমস্যা নাই, মোবাইল থাকতেই হবে। আমি তো মনে করি মোবাইল আসক্তি, গেমস আসক্তি, ইয়াবা, গাঁজা, আফিমের চেয়েও মারাত্মক ভয়ঙ্কর। খুব সাবধান। মোবাইল যাকে চালাবে তার মোবাইল ব্যবহার করা জায়েজ নাই, যে মোবাইলকে চালাবে তার জায়েজ। মোবাইল যাকে ব্যবহার করবে তার জায়েজ নাই, যে মোবাইলকে চালাবে সে চালাতে পারে, সে ইউজ করতে পারে। মোবাইল যদি উল্টা আপনাকে চালায় তাহলে আপনি শেষ। আল্লাহ তুমি হেফাজত করো। যুবকরা নক দিবা না, বুঝতেছো? বুঝতেছো কিছু বোঝো? সব বোঝে, কিন্তু একটা ইঙ্গিত মারছে, নক দিও না, লাভ নাই। অবৈধ কারবারে কোনো লাভ নাই। খালি ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, লাইন, ভাইভারে হাই মারে, কি মারে? হাই মারে, হি দিল একটা নক। শয়তান কয় আরাম পাইলাম। শয়তান কি কয়? আরাম পাইলাম। সালাম দিয়ে ঢুকলো অথবা গুড মর্নিং দিয়ে ঢুকলো, শয়তান তো দিচ্ছে। শেষ পর্যন্ত ইমানটা ছিনতাই করে শয়তান নিয়ে চলে গেল। কিসের মাধ্যমে? এই মোবাইলের মাধ্যমে। কত বউ যে চলে গেছে অন্যের কাছে, কত পুরুষ যে ধ্বংস হয়ে গেছে মোবাইলের মাধ্যমে। এই জন্য এটার একটা নিয়ন্ত্রণের দরকার প্রত্যেক ইমানদারের, আছে না নাই? আচ্ছা, এটা মাথায় রাখবেন, এটা খেয়াল করবো আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ যার আছে চরিত্র তার আছে। নামাজ ইমানদারকে নিয়ম শিখায়, শৃঙ্খলা শিখায়, সময় শেখায়। আল্লাহু আকবার বলেন। নামাজ পড়বো, সব আমার নিয়মের মধ্যে চলে আসবে। নামাজ কেন্দ্রিক জীবন করবো, দেখবেন সময় অপচয় হবে না। তাহলে শয়তান ওয়াজ করে কোন রাতে? আজ থেকে কোন রাতে? দোয়া কবুল হয় বেশি কোন রাতে? শেষ রাতে। ফজরের একটু আগ দিয়ে সহিহ হাদিসের বর্ণনা, শয়তান এসে প্রত্যেক ঘুমন্ত বান্দার পাশে দাঁড়ায় বলে, আলাইকা লাইলুন তাওয়িল, আলাইকা লাইলুন তাওয়িল, তোমার জন্য রাত অনেক লম্বা, তোমার জন্য রাত অনেক লম্বা, ঘুমাও ঘুমাও। শয়তান এই ওয়াজটা করতে থাকে। রাসূল বলেন, শয়তানের এই ওয়াজটা যদি তুমি যদি বন্ধ করতে চাও, শয়তান সেই সময় আরো সাথে সাথে তিনটা গিট মেরে যায়, তিনটা গিরো দিয়ে যায়। এই তিনটা গিট যদি ছোটাতে চাও, গিরা যদি ছোটাতে চাও, তিনটা কাজ করবা সেই সময়। আজান শোনার সঙ্গে সঙ্গে বিছানা থেকে পিঠটা উঠায় নিয়া তুমি সুন্দর করে বসে যাবে, একটা গিট ছুটে যাবে। আজান শুনবে, তুমি ওযু বানাবি, ওযু বানানোর সঙ্গে সঙ্গে শয়তান আরেকটা গিট ছুটে যাবে। নামাজে দাঁড়ায় যখন সূরা ফাতিহা পড়বে, তিনটা গিট ছুটে যাবে। সারাদিন শয়তান তোমার কাছে আর আসার সাহসটুকুন পাবে না। আমরা কি এই কাজটা রেগুলার করব না ইনশাআল্লাহ? ফজরের সময় উঠবো, ওযু করব, নামাজে দাঁড়াবো। শয়তান আমার কাছে চান্স পাওয়ার কোনো সুযোগ নাই, কোনো চান্স পাবে না, কোনো সুযোগ সে পাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। যারা ঈমান আনবে, নাম্বার দুই হলো যারা হিজরত করবে, ওয়াহাজারু, হিজরত করবে। হিজরত মানে হলো আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, এটাও হিজরত। হারাম কাজ ছেড়ে দেওয়া, এটাও কি হিজরত? এটা কি বলেন? হিজরত। আবার দিন কায়েমের জন্য বাতিল শক্তি আপনার উপরে খেপে গেছে, কিছু সময়ের জন্য আপনার থাকতে পারলেন না, দেশ থেকে অন্য দেশে চলে গেলেন, এর নাম কি? হিজরত। বাইরে ও ভাই বসেন বসেন, এই যে এই যে এই যে আমার দিকে তাকান, বসেন একটু বসেন। ও আপনার ভলেন্টিয়ার, স্বেচ্ছাসেবক, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইল্লা, ঠিক আছে, ইল্লা মানে ওরা ছাড়া নাকি? হ্যাঁ আপনি যান, সমস্যা নাই। আমার দিকে তাকান। ওহাজারু, যারা দেশ ত্যাগ করেছে, হিজরত করেছে, হিজরত এটাও কিন্তু একটা ইসলামের কাজ, দ্বীনের কাজ, ইমানদারের কাজ। আলহামদুলিল্লাহ বলেন। হিজরত করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, রাসূল ছিলেন মক্কার মানুষ, মদিনায় কি করছেন? উনি কি বেড়াতে গেছিলেন? দিনের আলোতে গেছেন? আচ্ছা, প্রকাশ্যে গেছেন না লুকায় গেছেন? লুকায় গেছেন। তাহলে লুকানো কি? লুকানো সুন্নত। লুকানো কি বলেন? আসতে কয়, লুকানো কি বলেন? রাসূল কি লুকান নাই? লুকাইছেন, তিনিও লুকিয়েছেন। হিজরত কর। বিশেষ করে আমি যখন মক্কায় যাই, আলীনুর ভাই, আমি শুধু রসুলের বাড়ির দিকে তাকাই আর আবু জেহেলের পায়খানার দিকে তাকাই। আবু জেহেলের বাড়ি এখন কি হয়েছে? পায়খানা, ইন্টারন্যাশনাল টয়লেট। ইন্টারন্যাশনাল কি মানে আন্তর্জাতিক পায়খানা। এক পাকিস্তানি হাজি, এরা তো একটু অন্য ধরনের, এরা খুব রাগী হয়।
তো এক পাকিস্তানের হাজি ওই আবু জেহেলের পায়খানা, ওর বাড়িতে পায়খানা, মোহরা দিচ্ছে, হাঁটতেছে এরকম কইরা, বুঝলেন, খালি মানে ঝাঁকি মারতেছে, হাঁটতেছে। তো বললাম, ভাই এখানে কি করেন আপনি, দাঁড়াচ্ছেন এরকম হাঁটতেছেন, মোহরা দিচ্ছে? ভাই আসতেছে না তো। কি কথা বোঝেন নাই কেন? কি একটু ঝেড়ে দেব? কি করে দেবে বলেন তো? ঝেড়ে দেব। তো আমি বললাম যে আপনি হাঁটতেছেন কেন? আমার সময় না, আমি আগামীকাল কি আমার ফ্লাইট, আমি যে কালকে আসবো সেই সুযোগটা নাই, তো আজকে যেমন করি হোক জাইডে থুয়ে যাবো। কথা বোঝেন নাই? দেখেন, ইমান না আনলে তার জিল্লতি কেমন হয়। আবু জেহেল কি মক্কার সিটি মেয়র ছিল না? ক্ষমতায় ছিল না? রসুলকে মারে নাই? রসুলকে মারে নাই? সাহাবায়ে কেরামকে মারে নাই? সেই মক্কার শহরে সেই জায়গা আবু জেহেলের বাড়ি এখন হয়ে গেছে পায়খানা। ফেরাউনকে শাসন করে নাই? চল্লিশ হাজার শিশুকে হত্যা করে নাই? মুসা আলাইহিস সালামকে দেশ থেকে বিতাড়িত করে নাই? করেছে। সেই ফেরাউন তার মরা লাশ আজও সেই মিশরের কায়রো জাদুঘরে আছে না নাই? কে প্রমাণ রেখেছেন? আসতে বলবেন না, কে প্রমাণ রেখেছেন? ও দুনিয়ার জালিমরা, ও দুনিয়ার ফুজ্জাররা, জালিম শাসকেরা, শিক্ষা নাও আবু জাহেলের বাড়ি থেকে, শিক্ষা নাও মরা শুটকি ফেরাউনের লাশ থেকে, ঠিক কি না? এই কোরআনে নবীর নাম বাদ গেছে কিছু, ফেরাউনের নাম কিন্তু বাদ যায় নাই। ফেরাউনের নাম আছে না নাই? আছে। অসংখ্য নবী ছিলেন পৃথিবীতে, সব নবীর নাম কি কোরআনে আছে? নাই। পঁচিশ জন নবীর নাম আছে। কয়জন নবীর নাম? পঁচিশ জন। কিন্তু ফেরাউনের নামটা কিন্তু ঠিকই আছে। ফেরাউন, হামান। দেখেন, ফেরাউনের অপোজিট হচ্ছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার নামে লোক আমার দেশে আছে না নাই? এখানেও মুসা আছে, আমি ডাক দিলেই পাবো। ইব্রাহিম আছে, ইব্রাহিম নাই? দেখি ইব্রাহিমকে হাত তোলেন। ইব্রাহিম কই? কিরে বাপ নাই এখানে? ইব্রাহিম নাই কই? ওই যে ইব্রাহিম দেখেন, এই যে দেখেন, এই ইব্রাহিম না বুড়া হওয়ার কথা, তুমি এরকম ছোট কেন? তুমি তো ইসমাইল হওয়ার কথা। আচ্ছা, ভাবছিলাম দুই একটা বুড়া মানুষ হতে বের হবে, কিন্তু একদম ইব্রাহিম হয়ে গেছে একদম দশ বছর। তাহলে ইব্রাহিম পাওয়া গেল, মুসাও পাওয়া যাবে, ইসমাইল আছে না নাই বলেন তো? হারুন, ঈসা, ইউনুস আছে কিনা? আছে কিনা? ফেরাউন।
দেখি ফেরাউন দিয়ে একটা পান দেখি বের করেন। গোটা দুনিয়া জুড়ে কারো নাম কি ফেরাউন আছে? আবু জেহেল আছে? নাই। কেন এই জিল্লতি? কেন তার নাম রাখে না? কোন কাফেরও তার নাম, তার সন্তানের নাম ফেরাউন রাখে না। কেন রাখে না? জিল্লতি। কেন? ঈমান আনে নাই। ইমানদার যারা তাদের প্রতি জুলুম করেছে, এই জন্য তাদের নামটাও ঘৃণা ভরে। একটা মুনাফিকও একটা কাফেরও তাদের নাম রাখে না, ঠিক কি না? এই জন্য আমরা ইমানদার হলে আমাদের দাম কমবে না বাড়বে? আমাদের মর্যাদা কমবে না বাড়বে? হয়তো আজকের ইতিহাসে তারা সম্মানের সাথে আছে, কিন্তু আজকে জুলুম করছে, আগামীর ইতিহাস থেকে তাদের নামটা মুছে যাবে, ঠিক কিনা বলেন? তাদের নাম কি হবে? মুছে যাবে। নাম্বার দুই হলো যারা হিজরত করবে। হিজরত করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হিজরত ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আমি উল্লাপাড়া ঢোকা মাত্রই একজন ব্যক্তির কথা আমার খুব বারবার মনে পড়ছিল। খুব সুন্দর ওয়াজ করতেন, ওনার সুরটাই দিল আমার আগের কে কে ছিলেন মেহমান? না, যে এখানে কে ছিল মেহমান? না না, তার আগে মনে হয় কে যেন ছিল। যাই হোক, আমার রেজাউল করিম কাউসারি ভাই, উনি ইন্তেকাল করেছেন। আমি ওনার মাদ্রাসায় গিয়েছি, মাহফিল করেছি, বামন গ্রাম মাহফিল করেছি। ওয়াজের মঞ্চে কথা বলতে বলতে বেলকুচিতে উনি মারা গেছেন। ওই মাহফিল আমি গেছি, ওই মঞ্চে মাহফিল করেছি। এই তো মানুষের জীবন, আমরা তার জন্য দোয়া করি। তিনি ওয়াজগুলো না মানুষকে খাওয়ায় দিতেন, তাই না? ওয়াজ কি করে দিতেন? খাওয়ায় দিতেন একদম। খুব জীবনধর্মী, বাস্তবধর্মী কথা বলতেন, সৃজনশীল প্রতিভা ছিল। কথার সঙ্গে কথার তাল মিলাতেন, ছন্দ ছন্দ মিলাতেন, লাইন লাইন মিলাতেন। এক এক বিশাল কবিও ছিলেন তিনি, আলহামদুলিল্লাহ। ছন্দের জাদুঘর তিনি ছিলেন। আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও, জোরে বলি আমিন। আমি শুনেছি তার জানাজায় যত মানুষ হয়েছে, এত মানুষ খুব কম মানুষের জানাজাই হয়েছে, আমি শুনেছি এটা, আলহামদুলিল্লাহ। এটা তো এটাই তো এটাই তো চূড়ান্ত পাওয়া, তাই না? জি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। উল্লাপাড়ার মাটিকে তুমি আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও। আমার আলী নূর ভাইকে তুমি আল্লাহ কবুল করো, মুরব্বীকে তুমি আল্লাহ কবুল করো। অনেক বয়স হয়ে গেছে, কত বছর আপনার? আশি বছর। দেখেন ওনার বয়স আশি বছর, এনার বয়স চুরাশি বছর। দেখেন তো ইনি যুবক মানুষ না? যুবক না? দেখেন তো আমি কেমনি কইছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সুস্থতা যে কত বড় নিয়ামত, যে সুস্থ না সে বোঝে। আল্লাহ আমাদের সবাইকে তুমি আল্লাহ সুস্থতার নিয়ামতে ধন্য করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমরা নামাজের মতো করে বসি, নামাজের মতো করে বসি, যা হয়েছে আমরা আজকে বলে ফেলি আলহামদুলিল্লাহ।
দিনদার নেককার স্ত্রী পাওয়ার কোনো আমল আছে কি? মোবাইল কিনে নেবেন একটা। আচ্ছা, ইসলামিক ইউটিউব চ্যানেলের ইনকাম। আচ্ছা, ওয়াইফাই এর ব্যবসা করা যাবে কি? ওয়াইফাই ছাড়া তো আপনি চলতে পারবেন না। আপনি গ্লাসে যদি আপনি পানি না ঢেলে যদি মদ খান, গ্লাসের দোষ আছে কি বলেন তো? গ্লাসের তো দোষ নাই। আপনার ওয়াইফাই ইন্টারনেট কানেকশন ছাড়া আপনি ব্যাংকিং কেমনে করবেন? ব্যাংক ব্যাংক কেমনে চালাবেন আপনি? ফিনান্স কেমনে চালাবেন? আপনি অফিস কেমনে চালাবেন? ব্যবসা বাণিজ্য কেমনে করবেন? তাহলে আমি যদি বলি ওয়াইফাই হারাম, তাহলে বলেন তো এটা কি আমার জন্য এটা বলা জায়েজ হবে? তখন আমি কি কাম করলাম? আমি আমার হারাম বলে ফেললাম। সমস্যা নাই, আপনি এটা হালাল পন্থায় আপনি চালাবেন। আপনি যেটা যদি হারাম পন্থায় চালান সেটা আপনার গুনাহ হবে। ওয়াইফাই যারা বিজনেস করেন তারা যদি এরকম নিয়ত রাখেন যে আমরা ভালো কাজের জন্য এটা দেখতে চাই, সমস্যা নেই, চালাতে পারে। আর বেশি ফতুয়া না দিই, আমি বেশি ফতুয়া দেই না। আমরা এক থাকি, আমরা ভ্রাতৃত্ব নিয়ে থাকি, আমরা ঘুতাঘুতি না করি, এক গ্রামে চার মসজিদ না বানাই, এক মসজিদে নামাজ পড়ি। ঠিক কিনা? ঠিক কিনা? আমরা বেশি ঘুতাঘুতি না করি। আজকে আমাদের জি এই এই সময় আবার গজল শুনবেন আপনারা। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, ধরার তামাম মনি মুক্তায় পান্না হীরা সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ডাকলে ও নাম সোহাগ ভরে, নিত্য জোয়ার প্রেম সাগরে। ডাকলে ও নাম মনেরই কাবায়, ডাকলে ও নাম মনেরই কাবায়, নাচে রক্ত ঘাম। আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, ধরার তামাম মনি মুক্তায় পান্না হীরা সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম।
জি, আসুন আমরা এখন দোয়া করি। আমি ক্লান্ত, যা হয়েছে, গরমের দিন তো, শীতে কথা বলে একটু বেশি মজা পাওয়া যায়, আর গরমে কি ঝরে, একটু বেশি ঘাম ঝরলে মানুষ কি হয়ে যায়, একটু দুর্বল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। আমি দোয়া চাই সবার কাছে, সবাইকে আমার জন্য দোয়া করবেন না ইনশাআল্লাহ? আমিও দোয়া করি আল্লাহ যেন এই সম্পর্ক হাসর পর্যন্ত গড়ায় দেন। আশেপাশে যত মাইয়াত শুয়ে আছেন আল্লাহ তাদের কবর আযাবকে মাফ করে দেন, কবরবাসীর কবর আযাবকে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের সবাইকে দিনদার ইমানদার হিসেবে কবুল করে নেন। সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, আল্লাহ আমার জীবনের সগীরা কবীরা ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আসেন দোয়া করি। নূর ভাই কথা বলবেন? এই মাহফিল চালু হলো।